আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত Muskan Cooking Studio. আজকে আপনাদের সাথে শেয়ার করব আইসক্রিমের রেসিপি। এখানে আমি আজকে কুলফি মালাই তৈরি করব। তো কুলফি মালাই তৈরির জন্য প্রথমে আমাদের যেটা দরকার হবে দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, ফুল ক্রিম লিকুইড দুধ। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। প্রথমে দুধটা জাল করে ঘন করে নিতে হবে। 1 লিটার দুধকে আমি হাফ লিটার করে নিব। তো দুধ জাল করে নিয়ে ফিরে আসছি। কুলফি মালাই আমি কিছু বাদাম ইউজ করবো। এখানে নিয়েছি পেস্তা বাদাম 10 থেকে 12টি। পরে যেখানে দিয়ে দিব কাঠবাদাম, দিয়ে দিলাম কাজু বাদাম একই পরিমাণে 15টির মতো হবে, কাঠবাদামও 15টির মতো হবে। পরে যেখানে দিয়ে দেবো একটা এলাচ। সবগুলো আমি একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিব প্রথমে। তো একটা এলাচ দিলে হবে, খুব এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এটা আমি গুঁড়া করে নিয়েছি। পরে এটা একটা সাইডে রেখে দিব, ঠিক এমনটা হবে গুঁড়ো। দুধ জাল করে অর্ধেক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে। এরপর যে এখানে অ্যাড করব বাকি সব উপকরণ। তো প্রথম দিয়ে দিচ্ছি বাদাম, বাদামটা গুঁড়া করে নিয়েছি, পুরো গুঁড়োটাই এখানে অ্যাড করব। তো বাদাম দিয়ে দিলাম। পর্যায়ে দিয়ে দেব চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি ইউজ করছি। এখন অ্যাড করব কনডেন্স মিল্ক। এখানে আমি 3/4 কাপ কনডেন্স মিল্ক ইউজ করছি। কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে করে আবার ভালো করে জাল করে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো এটা খুব ভালো করে জাল করে নিব। জাল করে নেওয়া হয়ে গেছে। এরপর যে এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব এবং পুরোপুরি এটা ঠান্ডা হতে হবে। তো এটা এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দুধের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে এবং ঘনত্বটা কেমন একটু দেখুন, কাছ থেকে দেখাচ্ছি। পর যে এখানে আমি কুলফির যে মোল্ড আছে এটা নিয়েছি, এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো। আস্তে আস্তে করে মোল্ডগুলো পূর্ণ করে নিব এবং সবগুলো মোল্ডই একইভাবে পূর্ণ করতে হবে। মোল্ডে লিকুইড দেওয়া হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এটা ডিপ ফ্রিজে রাখবো 7 থেকে 8 ঘন্টার জন্য। সবগুলো মোল্ডই একে একে করে পূর্ণ করে নিচ্ছি। লিকুইড দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাগুলো কিন্তু কাঠির সাথে অ্যাডজাস্ট করা আছে। সবগুলো এভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। একটু আস্তে করে দিতে হবে, খুব বেশি চেপে দেওয়া যাবে না এখানে, তাহলে লিকুইডটা উপরে উঠে আসতে পারে। তো সবগুলো ঢাকনা দিয়ে দিলাম। এ পর্যায়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিব 7 থেকে 8 ঘন্টার জন্য।
7 থেকে 8 ঘন্টার পরে আমি এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং এখানে নিয়েছি উষ্ণ গরম পানি। এর ভিতর এটা রাখতে হবে, নাহলে কিন্তু এগুলোকে মোল্ড আউট করা যাবে না। 2 মিনিটের মতো রাখলেই এনাফ। তো 2 মিনিট রাখার পরে আস্তে আস্তে করে এটা নেড়ে দেখতে হবে। তারপর কিন্তু এটা চলে এসেছে। দেখুন আমার ফাইনালি কুলফি মালাই তৈরি। তো সবগুলো এরকম এক এক করে আস্তে আস্তে বের করে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আস্তে আস্তে করে সবগুলো বের করে নিলাম। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে এবং দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। সে ট্রাই করে দেখবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর কিন্তু সবাই খুব সহজে বাসায় বসে এটা তৈরি করে নিতে পারেন। ফাইনালি তৈরি হয়ে গেল কুলফি মালাই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিবেন এবং আপনারা ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবার আগে আমার ভিডিও পেতে অল বাটনে প্রেস করবেন। আল্লাহ হাফেজ।